হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এইটা হইতেছে আমার first vlog SR diary চ্যানেলে। তো I hope you all are like it. আজকের সকালটা হইতেছে একদম অন্যরকম। সংসারের সমস্ত কাজবাজের মাধ্যমে নিজের হাতে মা বিপত্তারিণীর পুজোর সমস্ত প্রস্তুতি কিন্তু এই যে সকাল থেকে শুরু কইরা দিয়েছি। কারণ মায়ের আশীর্বাদে আমার এই ঘরটা যেন শান্তি আর ভালোবাসায় ভইরা থাকুক, আর এই যে নতুন শুরুটা যাতে মায়ের আশীর্বাদ দিয়ে শুরু হয়। তাহলে চলো এইবার তোমাদের সাথে আমি আমার পরিচয়টা শেয়ার করি। তো যারা আমার আগের থেকেই চেনো, আমার আগের চ্যানেলের ব্লগগুলি দেখতা, তারা তো চেনোই, আর যারা একদম নতুন দেখতেছো আমারে, তো তাদের লেগে হইতেছে তো হাই, আমি রত্না। তো আমার একটা চ্যানেল আছিল যেটার নাম হইতেছে রত্নাস ক্যানভাস। তো ওই চ্যানেলে আমি Daily Lifestyle vlog share করতাম, একদম সাধারণ গৃহিণী সংসারে যে কাজবাজগুলি থাকে সকাল থেকে রাত্র অবধি সেগুলি শেয়ার করতাম। তো এই হইতেছে আমার পরিচয়। তার পাশাপাশি কিন্তু আমি একজন খুব সাধারণ housewife, যে সকাল থেকে সারাদিন সংসার যা কাজবাজ থাকে সেইগুলিই আমি করি। আর তার সাথে হইতেছে আমি কিন্তু একজন নার্স। তো বর্তমানে আমি কোনো জব করি না, এই যে সংসার নিয়েই খুব ব্যস্ত আছি। আর আমি আর আমার হাজব্যান্ড জলপাইগুড়ি শহরে একটা রেন্টেড হাউসে কিন্তু থাকি। এইখানে আমার বর জব করে, তো এইখানে আমরা ভাড়া বাড়িতে থাকি। আমাদের বাড়ি কিন্তু এইখানে না, আমাদের বাড়ি হইতেছে ত্রিপুরাতে। হাজব্যান্ডের চাকরির সূত্রে আমরা এখানে থাকি। তো যারা পুরানা আসো বা আমার আগে ব্লগ চ্যানেলে ব্লগ দেখতা, তারা হয়তো ভাবতে পারো যে দিদিভাই তুমি আবার নতুন করে কেন চ্যানেল শুরু করছো, তো আগের চ্যানেল কি বন্ধ করে দিছো, ওইখানে কি ভিডিও দিতা না? তো না না, এইরকম কোনো কিছু না, আগের চ্যানেলও কিন্তু চলো, ওইখানেও আমি ভিডিও শেয়ার করবো। আমার বেশ অনেক দিন ধরে ইচ্ছে আছিল আমি একটা সেকেন্ড চ্যানেল শুরু করবো। আগের চ্যানেলে আমি অ্যাকচুয়ালি যেই রকম বা আমার যেই রকম ইচ্ছে আছিল, যেই রকমভাবে আমি আমার চ্যানেলটা স্টার্ট করবো, ওই রকমভাবে আমি করতে পারছি না। তো এই চ্যানেলে শুধু তোমরা আমার Daily Lifestyle vlog না, এখানে তোমরা আরও অনেক কিছু দেখতে পারবা। যেমন Daily Lifestyle ব্লগের পাশাপাশি আমাদের Couple Vlog, তার সাথে আমাদের যে জার্নিটা আছে এইটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবা। ফানি ব্লগ, তোমরা অনেক কিছু এইখানে দেখতে পারবা। আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক এক্সাইটিং এক্সাইটিং জিনিস কিন্তু তোমরা এখানে পাইবা। ট্রাভেল ব্লগ থেকে শুরু কইরা couple vlog, challenging video, funny vlog, comedy সব কিছুই কিন্তু এইখানে তোমরা পাইয়া যাইবা। তো আশা করি আমাদের এই নতুন জার্নিটা আমার আর আমার হাজব্যান্ডের তোমাদের ভালো লাগবে, তোমাদের আমি এন্টারটেনমেন্ট করতে পারবো। তো যারা নতুন দেখতেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাইকো। আর যারা পুরানা আছো আগের চ্যানেলে আমার ভিডিওগুলি দেখতে, তোমরাও কিন্তু আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও আর আমার পাশে থেকে এই নতুন জার্নিতে। আর এই সেকেন্ড চ্যানেলটা আমি কেলিগা শুরু করছি এইটা তোমাদের আজকে না, আস্তে আস্তে করে সব কিছুই তোমাদের জানামো। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি যখন আগের চ্যানেলটা শুরু করছি, আমি যেই রকম বাইপাসের শুরু করছিলাম আমি সেই রকম করতে পারছি না। তো ভাবলাম সেকেন্ড একটা চ্যানেল শুরু করি, এখানে তোমাদের আমি আমার অরিজিনাল যে ভাইবটা আছে এইটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো এখানে তোমরা অনেক এক্সাইটিং জিনিস পাইবা, তো আশা করি তোমরা অনেকটাই কিন্তু এনজয় করতে পারবা। তার পাশাপাশি তোমাদের লেগে আছে দুর্দান্ত একটা অফার। যারা নতুন ইউটিউব ক্রিয়েটার আছো বা যারা অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও করতেছো, তোমাদের চ্যানেল গ্রো করতেছে না বা তোমরা কোনোভাবে কিছু করতে পারতেছো না, চ্যানেল মনিটাইজ করতে পারতেছো না, ভিডিওর মধ্যে ভিউজ আয় না, তোমাদের সবার লেগে কিন্তু আছে একটা দুর্দান্ত অফার। তো খুব তাড়াতাড়ি সেই অফারটাও আমি লঞ্চ করবো। তো আশা করি ওই অফারটা কিন্তু তোমাদের অনেকটা কাজে আইব। হ্যাঁ, আমার এইটুকুনি বিশ্বাস আছে ওই জিনিসটা বা ওই অফারটা তোমাদের অনেক অনেক হেল্প আইব। যারা নতুন আছো বা পুরান আছো, কন্টেন্ট ক্রিয়েটার আছো, ভাবতেছো ইউটিউব থেকে একটা ইনকাম শুরু করবা বা এই যে ডিজিটাল মার্কেটে তোমরা নিজেদের একটা পরিচয় তৈরি করবা, তোমাদের সবাই লেগেই কিন্তু দুর্দান্ত একটা অফার আছে। আর এই অফারটা বা কম্বো প্যাকেটটা শুধু যারা নতুন আছো তারার লাগে না, নতুন পুরান যারাই আছো সবার লাগে কিন্তু। আর এটা কিন্তু দুর্দান্ত কাজ করবো, একদম একদম ম্যাজিকের মতো, মানে তোমরা বিশ্বাস করতে পারতা না এত দুর্দান্ত তোমাদের লাগে একটা অফার নিয়ে আইতাছি আমি খুব তাড়াতাড়ি ওই। আর দেখো না বন্ধুরা, এত সব কথার মধ্যে আমাদের নামটাই তো তোমাদের কোয়া হয়েছে না। তো আমার নাম হইতাছে রত্না ঘোষ, আমার হাজব্যান্ডের নাম হইতাছে প্রসেনজিৎ ঘোষ। তো এই হইতাছে আমাদের পরিচয়। তো আমাদের এই নতুন চ্যানেলটা বা নতুন জার্নিটার পাশে অবশ্যই তোমরা থাইকো। আর প্রথমে কয়ে দিছি আজকের দিনটা অনেকটাই স্পেশাল, অন্য দিন থেকে আজকের দিনটা একটু অন্যরকম। কারণ এই যে আজকে আমি আমার ঘরে করবো বিপত্তারিণীর পূজা। আজকের দিনটা হইতেছে মঙ্গলবার, আর আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ আজকে যেহেতু বাড়িতে পূজা আছে, আর বাড়িতে পূজা থাকলে বুঝতেই তো পারো অনেক কিছু ইচ্ছে করে করতে। তো আমার সংসারে আমি কিন্তু একদম একা, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার হাতে হাতে যে কাজ কইরা দিব এইরকম কেউ নাই, কোনো কাজের লোক নাই বা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কেউ নাই, আমি কিন্তু একলাই। তো সমস্ত কাজবাজ আমার একাই করতে হইব। এই কারণে একদম সূর্য ওঠার আগেই কিন্তু আজকে ঘুম থেকে উঠে গেছি গা। কালকে রাত্রেও তাড়াতাড়ি করে ঘুমাই গেছিলাম, একদম খাওয়া দাওয়া সাইরা সমস্ত কাজবাজ সাইরা। ওই যেমন সংসারে যা কাজ থাকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পরে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, ঘর দুয়ার গুছানি সবটা কিন্তু সাইরা তাড়াতাড়ি করেই ঘুমাই গেছিলাম গা। যেহেতু আজকে আমার সকাল সকাল উঠতে লাগবো, কারণ আগের দিন রাত্রে যদি একটু তাড়াতাড়ি করে না ঘুমাই তো এই যে সকালবেলা উঠতে পারি না, আর সকালবেলা না উঠলে এত কাজ একা করাও পসিবল না।
তো এই কারণে কালকে কিন্তু তাড়াতাড়ি করেই ঘুমাই গেছিলাম গা। তো এই যে আজকে একদম সকাল সকাল উঠে গেছে, 6টা 6:30টার মধ্যে ঘুম থেকে উঠে গেছি গা। তো এই যে কাজ বাজ শুরু কইরা দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সেরে ভাবলাম তোমাদের সাথে ক্যামেরার সামনে এসে ইন্ট্রোটা দিমু, কিন্তু কি করবো তো পূজা পালি করলে বুঝতেই তো পারো অনেক কাজ থাকে, অনেক নিয়ম থাকে, সেইগুলিও তো মানতে হইব। তার আগে এই যে সকালের বাসি কাজগুলিও তো করতে হইব। তো এখন ক্যামেরার সামনে এসে কথা কইলে আমার লেট হয়ে যাইব, তো ভাবলাম চলো কাজ বাজ সাইরা তারপর তোমাদের সাথে আমি কথা কমু আস্তে ধীরে ঘুরে সাইরা। তো এইদিকে আমার সকালের বেশ অনেকটা কাজই কিন্তু হয়ে গিয়েছে গা। প্রত্যেকটা বাড়ির একই গল্প থাকে, সকালবেলা ঘুম থেকে উঠতে সাইরা যে কাজটা সব প্রত্যেকটা গৃহিণীরই করতে লাগে, সেই রকম কিন্তু আমারও। এই তো এইটা কিন্তু আমার নিজের বাড়ি না, এইটা আমার ভাড়া বাড়ি। তো তারপরও নিজের মনে করে কিন্তু একদম সবসময় গুছাইয়া রাখার চেষ্টা করি আর কি। তো চলো এইদিকে সকালের বাসি কাজকর্ম সারলাম, ঘরের সামনের জায়গাটা ঝাড় দিয়ে সেরা জল ছিটা দিয়ে আয়া পড়ছি। ধুলা উড়ে গো, প্রচণ্ড গরম তো আমাদের এখানে দুর্দান্ত গরম পড়ছে। তো এই গরমে দেখবা প্রচণ্ড ধুলা উড়ে। তো ওই যে সকালবেলা একটু জলের ঝাপটাটা দিলে বা জল ছিটাটা দিলে ধুলাটা কম উড়ে। আর এইটা তো গ্রামের বাড়ি না যে একদম গোবর মাটি দিয়ে লিপ্পা দিমু, এইটা হইতেছে শহরের বাড়িতে এই যে জলের ঝাপটাই দিতে হয়। তো জল ছিটা দিয়া ঘরটা ঝাড় দিছি, ঘরটা ঝাড় দিয়া সাইরা ওই যে পিছনের জায়গাটা ঝাড়ু দিয়া পরিষ্কার কইরা দিয়েছি। 2-3 দিন আগে অল্প একটু বৃষ্টি হয়েছিল, তার সাথে প্রচণ্ড ঝড় আসছিল। তো ওই ঝড়ে না নারকেলের একটা ডাগ্গা পড়ছিল, তো এইটা আমি এমনি পাশ করে রাইখা দিয়েছিলাম। তো এই জায়গায় দিকে এখন প্রচণ্ড পিঁপড়া জন্মা গেছে গা। আস্তে আস্তে করে এখানে পিঁপড়ার বাসা তৈরি করে নিতেছিল। আর এই পিঁপড়া না প্রচণ্ড যন্ত্রণা করে গো। তো এই কারণে এই যে এটা একটু সরাই আসার এখানে একটা গাতার মতো আছে, তো এই গাতাটার মধ্যে রাইখা দিয়েছি। যখন বাড়িঘরটা পরিষ্কার করা হইব, কাজের লোক রাখা এসে এরা বাড়ির মালিক পরিষ্কার করাইব, তখন কিন্তু এই জায়গাটাও পরিষ্কার কইরা দিলাইব। তো এইদিকে আমার বাইরের কাজ সাইরা গড়ে আয়া পড়ছি, আয়া সেরে এই যে ঘরটাও মুচ্ছা নিয়েছি, তারপর স্নান করমু, আর একটু কাঁচা ধোয়া আছে সেইটাও করমু। তো সকালবেলা ঘুমাতে উঠে সবার আগে ফ্রেশ হইবার আগেও কিন্তু ওই যে কাপড় কইটা ভিজাইয়া দিয়েছিলাম, তারপর ফ্রেশ হয়ে এই যে কাজ বাজ শুরু করছিলাম। আর দেখতেই পাইছো আমার বর এখনও কিন্তু ঘুমাইতেছে, আজকে ওর ছুটি, কারণ এই যে পরে একটু পূজা করবো, তো আমি একা সবটা করতে পারবো কি না একটু ডাউট আসছিল। তো ওরে কইতেছি একটু ছুটি নাও, তুমি কাজ করো বা না করো, পুরুষ লোক তো আর এত ভালো পূজার কাজ করতে পারে না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক ভালো পূজার কাজ করতে পারে। ও একাই না এমন একটা পূজা নিজেই করে নিতে পারবো, এত সুন্দর নিয়ম কানুন করে সেটা পূজা করতে পারে। তো ওই কারণে ওই যে হাজব্যান্ডকে কইলাম আজকে তুমি একটু ছুটি নাও, নিয়ে সেটা বাড়িতেই থাকো, তুমি যদি বাড়িতে থাকো তাহলে আমি একটু সাহস পামো, আর একা একা দেখবা সমস্ত কাজে না সাহস পাওয়া যায় না। আর শহরের এই বাড়াবাড়িতে পূজাপালি করাও একটা ঝামেলা, কারণ সমস্ত জিনিসপত্র না হাতের ধারে পাওয়া যায় না। গ্রামে হইলে দেখবা বাড়িতে কিন্তু সব জিনিসপত্র অ্যাভেলেবেল থাকে। তো এই যে গতকালকে পূজার সমস্ত বাজার হাট কইরা রাইখা দিছিলাম, তো আজকে কিছুটা করতে হইব। তো ওই তো এখন আমি স্নান দান সাইরা ঘরটাও মুছা নিয়েছি। তো এদিকে বরের ডাইকা ঘুম থেকে উঠাই এসে পাঠাইলাম একটু বাজারে, গিয়ে সেটা ওই যে আম পাতা, দুব্বা ফুল এগুলি নিয়ে আইতো, কারণ এইগুলি তো শহরের বাড়িতে এত পাওয়া যায় না, তো ওই যে বাজার থেকেই আনতে লাগবো। তো আমার নিত্যদিনের পূজারও ফুলটা অনেক সময় বাজার থেকেই আয়ে। তো আর একটু পূজাপালি করলে ঘরে দেখবা ফুলটা যদি আসন বইরা না দিতে পারি তাইলে পূজাপালি কইরা না তৃপ্তি লাগে না। তো এইদিকে আমার সকালে সমস্ত কাজ বাজ সাইরা তারপরে কিন্তু স্নান কইরা বরের ঘুম থেকে উঠে বাজারে পাঠাইছি। তারপরে এই যে বাসনপত্র আছিল এগুলি এবার ধুইতে আইয়া পড়ছি। আর আজকে এই যে লক্ষ্মী বউ এসে এরা কিন্তু শাড়ি পইরা তারপরেই পূজা করবো। সব সময় শাড়ি পরা হয় না, বা আমি এত ভালো শাড়ি পরতেও পারি না, বা শাড়ি পরে কাজ করতেও পারি না। তারপরেও এই যে পূজাপালি করলে একটু শাড়ি না পরলে ভালো লাগে না, যেমন লক্ষ্মী বউ লক্ষ্মী বউটা মনে হয় না। তো যাই হোক, এই যে এবার চলো বাসন কইরা ধইয়া নেই। বর তো ওইদিকে বাজারে গেছে, ও আইলে তারপরে পূজার প্রিপারেশনটা শুরু করবো। তো এইখানে আমার সমস্ত পূজার বাসন ধোয়া কমপ্লিট। নিত্য পূজার যে বাসন কইটা আছে এই কইটাও, তার সাথে এই যে বিপত্তারিণী পূজার লেগে যা বাসন বার করছি শোকেস থেকে এগুলিও ধইয়া মাইচা এই যে সুন্দর করে নিছি। এইবার এই যে আগে ঘরের যে পূজাটা আছে এইটা দিমু, তার আগে চলো এই যে আইয়া পড়ছি একটু ছাদে। আমাদের যে মানে বাড়া বাড়িটা, এই বাড়া বাড়িতে একটুখানি ছাদ আছে, উপরের দিকে যেহেতু মালিক থাকে তো এই কারণে এই যে পাশ দিয়ে একটু ছাদের মতো আছে। এইখানে বেশ অনেক কয়টা ফুল গাছ আছে, এক ধরনের ফুলের বেশি ভ্যারাইটিস নাই। এইখানে হইতেছে এই যে নয়নতারা, আরও কয়েকটা জবা ফুল আছে, যে জবা ফুলগুলি আজকে ফুটছে না, কিন্তু ওই যে আমাদের পাশের বাড়ি মানে ওই যে পাড়াতে যে বাড়িটা আছে ওই বাড়িতে দেখতে পাইতেছি একটা গোলাপি কালারের জবা আছে। তো কাকিমারে সকালবেলায় কয়ে রাখছিলাম, কাকিমা আজকে এই জবাটা আমি নিমু, কারণ আমার ঘরে একটু পূজা দিতেছি। তো কাকিমা কইতেছে লইয়া যাও তুমি, তোমার যতটা ভাল লাগে। তো এই যে দুই ধরনের জবা আনছি, তার সাথে আমার ঘরের সামনে, ঠিক ঘরের সামনের যে মেইন দরজাটা আছে এখানে একটা দুব্বা গাছ, তার সাথে এই যে একটা টাইম ফুলের গাছ আছে আর কি, এইখান থেকে দুই একটা ফুল তুললে আনছি। তো এইদিকে আমার এই যে ফুল তোলাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। আর এর মধ্যেই কিন্তু আমার বড় হয়ে পড়ছে বাজার থেকে ফুল, দুব্বা, বেলপাতা যা যা লাগবো, আম পাতা থেকে শুরু করে সব কিছুই কিন্তু একদম সুন্দর কইরা বাজার করে লইয়া আইছে। আর ফল ফসারি বা পূজার লেগে বাকি যা যা লাগবে সব কিছু কিন্তু কালকেই আমি বাজার কইরা রেখে দিছিলাম, কারণ আমার বরের সময় আসিল না। আর আজকে সকালবেলা এত কিছু পসিবলও না যে আমি বাজার করতে পারবো, এখানে কালকেই কইরা রেখে দিছিলাম। তো আজকের জন্য এই পর্যন্ত।